মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবথেকে ক্ষমতাধর রাষ্ট্র। পৃথিবীর যে কোনো দেশের মানুষের প্রথম পছন্দ থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভের এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ করে দেখার। গতকাল 6 জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বিশ্বের 25টা দেশের জন্য নতুন ভিসা বন্ড বা ভিসা নীতি চালু করেছে। দুঃখের বিষয় হলো, এই নতুন ভিসা নীতিতে বাংলাদেশও অন্তর্ভুক্ত আছে। চলুন আজ আমরা জেনে নিই মার্কিন যুক্তরাষ্ট্রের এই নতুন ভিসা নীতিতে কি কি অন্তর্ভুক্ত আছে। 6 জানুয়ারি 2026 সালের যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নতুন করে ভিসা বন্ড তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আর এই নতুন ভিসা বন্ড এটা মূলত দুটি ক্যাটাগরিতে প্রযোজ্য হবে এবং এটা কার্যকর হবে 21শে জানুয়ারি 2026 সাল থেকে। মূলত B1 ও B2 ভিসাতে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার জন্য চেষ্টা করে আসছিল, তাদের ক্ষেত্রে এই ভিসা নীতি প্রযোজ্য হবে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে। B1 মানে ব্যবসায় ক্যাটাগরি আর B2 মানে ভ্রমণ বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য যে ক্যাটাগরিটা থাকে সেটাকে বলা হয়ে থাকে B2 category. Visa bond আসলে কি? ভিসা বন্ড হলো ভিসা পাওয়ার জন্য কিছু আবেদনকারীকে অর্থ জামানত বা জমা দেওয়ার যে প্রক্রিয়া সেটাকেই বলা হয় ভিসা বন্ড। ভিসার শর্ত সময় মতো যুক্তরাষ্ট্র ভিসার শর্ত মেনে সময় মতো যুক্তরাষ্ট্র ত্যাগ করা নিশ্চিত করার জন্যই মূলত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে ভিসা নীতি প্রযোজ্য করেছে। আর এই ভিসা নীতির ক্ষেত্রে এখন থেকে বাংলাদেশিদের জন্য প্রায় 5 থেকে 15,000 US dollar পর্যন্ত ভিসা নেয়ার ক্ষেত্রে জমা দেওয়া লাগতে পারে, যেটা বাংলাদেশি অর্থে প্রায় 5 থেকে 18 লক্ষ টাকার সমপরিমাণ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এটাও উল্লেখ করেছে, যদি ভিসা নীতি যথাযথভাবে কোনো ব্যক্তি মেনে চলে তাহলে পরবর্তীতে এই যে ভিসা বন্ডের জন্য যে অর্থটা জমা দেওয়া লাগবে সেই অর্থটা ফেরতযোগ্য, মানে পরবর্তীতে তারা এই অর্থটা ফেরত দিতে বাধ্য থাকবে। এক্ষেত্রে আরও উল্লেখ করা যেতে পারে যে এখন থেকে বাংলাদেশের নাগরিকরা মাত্র নির্দিষ্ট 3টি এয়ারপোর্ট দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করার অনুমতি পাবে। তার মধ্যে আছে JFK বা জন এফ কেনেডি যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে নিউ ইয়র্কের, সেটা বোস্টন এয়ারপোর্ট দিয়ে এবং ওয়াশিংটন ডিসির ডালাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করার অনুমতি পাবে। তবে এক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন বাংলাদেশের নাগরিকদের হতে হবে সেটা হলো এই হিউজ পরিমাণে যে অর্থ, সেটা আসলে যে কোনো সাধারণ ব্যক্তির পক্ষে 5 থেকে প্রায় 15,000 যে ইউএস ডলার, এটা ভিসা পাওয়ার ক্ষেত্রে জমা দেওয়া অত্যন্ত কঠিন হবে বলে অনেকেই মনে করছে। আসলে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে মার্কিন যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন আনতে আছে এবং আনতে আছে। বিশেষ করে অভিবাসন প্রক্রিয়ার ক্ষেত্রে তারা এই নীতিটি কঠোর থেকে কঠোরতর করে তুলছে দিন দিন। আর এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ সহ কিছু দেশের নাগরিকদের মধ্যে ভিসা ওভারকাস্ট প্রবণতা কমানোর জন্যই মোট 38টি দেশ এই তালিকায় রয়েছে, যার মধ্যে 25টা দেশকে মার্কিন যুক্তরাষ্ট্র গত 6 জানুয়ারি ভিসা নীতি চাপিয়ে দিয়েছে বা ভিসা নীতি প্রযোজ্যর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এক্ষেত্রে বন্ড বা নিরাপত্তা জামানত দিতে হবে, কিন্তু এটা কোনো শাস্তি নয়, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। এক্ষেত্রে আমরা জানার চেষ্টা করতে পারি কারা এই ভিসা বন্ডে পড়ার ঝুঁকিতে সব থেকে বেশি থাকবে। প্রথমে আমরা বলতে পারি যে আগে যারা ইউএস ভিসা ওভারকাস্ট করেছেন, মানে অমান্য করেছেন বা শর্ত ভঙ্গ করেছেন, ভ্রমণের যাদের কোনো স্পষ্ট উদ্দেশ্য নেই, আর্থিক সক্ষমতা দুর্বল বা আয় সম্পদের প্রমাণ অস্পষ্ট, বাংলাদেশে স্থায়ী বন্ধন অত্যন্ত দুর্বল, মানে কোনো আত্মীয় স্বজন বাংলাদেশে নেই বা বাংলাদেশে কোনো প্রপার্টি নেই এরকম, যাদের স্থায়ী কোনো চাকরি নেই, যাদের কোনো ব্যবসা নেই, পরিবার নেই বা সম্পত্তি নেই, আগে একাধিক দেশে গিয়ে নিয়ম ভঙ্গ করেছেন, খুব কম বয়সী, অবিবাহিত, চাকরিবিহীন আবেদনকারী। নতুন আবেদনকারী মানেই যে বন্ড, এমন কোনো কথা মনে করার কোনো দরকার নেই। আমরা এক্ষেত্রে আরো বলতে পারি যে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভিসা পাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউতে বন্ড এড়ানোর যে সম্ভাবনা, সেটা কিভাবে বাড়াবেন, বন্ডটা এড়ানোর জন্য কি কি করা যেতে পারে, ইন্টারভিউয়ের আগে কি কি প্রস্তুতি নেওয়া যেতে পারে। তার ভিতরে এমন আছে, পরিষ্কারভাবে কথা বলতে হবে, কেন যাচ্ছেন সেটা বলতে হবে পরিষ্কারভাবে, স্পষ্টভাবে, কতদিন থাকবেন সেটা বলতে হবে স্পষ্টভাবে, কখন ফিরবেন সেটাও স্পষ্টভাবে জানাতে হবে, বাংলাদেশে ফেরার মজবুত কারণ দেখাতে হবে।
গুরুত্বপূর্ণ যদি কোনো ডকুমেন্টস থাকে, যেমন চাকরিজীবী হলে চাকরির নিয়োগপত্র, ছুটির অনুমতি, বেতন স্লিপ ইত্যাদি। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, ট্যাক্স রিটার্ন এগুলো দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে 6 থেকে 1 বছরের। পরিবার, জমি বা ফ্ল্যাটের কাগজ থাকলে সেটাও দেখাতে হবে। ইন্টারভিউ এর জন্য কিছু টিপস এখানে বলা যেতে পারে। অতিরিক্ত কথা বলা যাবে না, সোজা সাপটা উত্তর দিতে হবে, সোজা সাপটা উত্তর দিতে হবে। ভ্রমণকে সেটেল হওয়ার মতো দেখানো যাবে না, আত্মবিশ্বাসী থাকতে হবে, নার্ভাস হওয়া যাবে না। তো আমরা এক্ষেত্রে বলতেই পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র দিন দিন তাদের দেশে অন্য দেশের নাগরিকদের যে প্রবেশ, সে প্রবেশকে ঠেকানোর জন্য তাদের পররাষ্ট্রনীতি দিন দিন বা অভিবাসন প্রক্রিয়া দিন দিন কঠিন থেকে কঠোরতম করছে। আর আমাদের বাংলাদেশিদের আসলে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ম কানুন ভঙ্গ করার কারণে তারা মোটেও বিশ্বাস করে না, যেটা ট্রাম্প প্রশাসন একাধিকবার তার ব্রিফিংসে উল্লেখ করেছেন। তাই আসুন আমরা নিয়ম মানি এবং বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করি এবং অন্যকে ভ্রমণ করার সুযোগটা তৈরি করে দিই নিয়ম মানার মধ্য দিয়ে। আর এভাবে আমরা একে অপরকে সহযোগিতা করতে পারি।